তাদের অবস্থান কি এখানে, সমাজের সাথে কতটা তাল মিলিয়ে চলতে পারছে তারা, বা তারা নিজেদের কতটুকু সেখানে উপস্থাপন করতে পারছে?
ধন্যবাদ মোস্তফা ভাই। আমার মনে হয় দিলারা আপা খুব সুন্দর করে বলেছেন। এটাই কিন্তু নারীদের বিশ্বময় চিত্র। শুধু দেশ ভেদে সমাজ ভেদে একটু হেরফের আমরা দেখি, কিন্তু আলটিমেটলি নারীর ক্ষমতায়নের যে কথা আমরা বলে থাকি সেটা কিন্তু উন্নত বিশ্বেই বলেন আর আমাদের আপনি যেই তিন ভাগে ভাগ করলেন, যেখানে আমরা যদি মুসলিম নারীদের কথা বলি কিংবা যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের কথা বলি কিংবা অনুন্নত দেশগুলোর কথা বলি, সেখানে সমতাকে ভিন্নভাবে উপস্থাপন করা হয়। আমরা যদি আপনি আমাকে যুক্তরাজ্যের কথা বললেন, আপনি দেখেন যুক্তরাজ্যে মার্গারেট থ্যাচারের পরে আমরা কোনো মহিলা প্রধানমন্ত্রী দেখিনি। একজন মহিলা প্রধানমন্ত্রী এসেছিলেন, তার ডিউরেশন ছিল মাত্র কয়েক মাস, তিনি টিকতে পারেননি। আমরা যদি আমেরিকার দিকে দেখি, যুক্তরাষ্ট্রের দিকে দেখি, সেখানেও বর্তমান যিনি প্রেসিডেন্ট রয়েছেন, যিনি বিপুল ভোটে জয়ী হয়েছেন, তার চাইতে যিনি হেরে গিয়েছেন, দক্ষতার দিক থেকে, বিচার বুদ্ধি বিবেচনা ইন্টেলেকচুয়ালের দিক থেকে সেই মহিলা কিন্তু, সেই নারী কিন্তু অনেক বেশি পারদর্শী ছিলেন বলে সবাই মনে করেছেন। কিন্তু কি কারণে তিনি জিততে পারেননি, তার মধ্যে একটি বড় কারণ হচ্ছে রাজনৈতিক বিশ্লেষকরা বারবার বলেছে যুক্তরাষ্ট্র এখনো একজন নারী প্রেসিডেন্ট গ্রহণ করবার মতন তাদের মানসিকতা তৈরি হয়নি। আমরা কিছুদিন আগে বিবিসিতে, ব্রিটিশ ব্রডকাস্টিং সোসাইটি, সেখানে আমরা দেখেছি যে এখনো 2024-এও সেখানে নারী এবং পুরুষের এমপ্লয়ীদের মধ্যে বেতনের সমতা নেই। একই চাকরি করবার জন্য বিবিসিতে নারী সাংবাদিকরা পুরুষ সাংবাদিকদের চাইতে কম বেতন পাচ্ছেন। তো সেটা আমি বলছিলাম যে এদেশে উন্নত দেশগুলোতে এই অসমতার একটা ভিন্ন চিত্র। আমাদের দেশ যদি বলেন কিংবা অনুন্নত দেশগুলোতে এই অসমতাটা অনেক বেশি প্রকট। আপনি সামনাসামনি দেখতে পাবেন, মহিলাদেরকে হয়তো বলবে আপনাকে চাকরি দিচ্ছি না, কারণ আপনি যখন মা হবেন তখন তো 3 মাস 6 মাস আপনাকে ঘরে বসে থাকতে হবে, এবং সেটার জন্য আমাদের প্রোডাক্টিভিটি নষ্ট হবে, ইত্যাদি ইত্যাদি।
এসব দেশে কিন্তু সেই চ্যালেঞ্জের মুখোমুখি হয়তো নারীকে পড়তে হয় না, কিন্তু মানসিকতাগুলো কিন্তু আমাদের এখনো ভিন্নভাবে নারীদের সম্মুখে উপস্থাপিত হয়। যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্রের মতন দেশেও মেয়েদেরকেই কিন্তু সন্তান লালন পালনের বেশিরভাগ দায়িত্বটা নিতে হয়। সেখানে কিন্তু আমরা দেখি না যে পুরুষরা বলে যে ঠিক আছে আমি কাজ থেকে প্যাটার্নিটি লিভ নিচ্ছি লম্বা সময়ের জন্য, তুমি ম্যাটারনিটি লিভ ছোট করে তুমি কাজে ফিরে যাও। সুতরাং একজন নারী যিনি খুব প্রতিভাবান, তার অনেক সম্ভাবনা রয়েছে কোনো কর্পোরেট কোম্পানিতে কিংবা কোনো বড় চাকরিতে অনেক উঁচুতে উঠে যাবার, তিনি কিন্তু সেখানে বাধাগ্রস্ত হচ্ছেন সন্তান ধারণের যেই সময়টা তাকে ছুটি নিতে হবে, কিংবা ওই এমপ্লয়ার হিসেবে তারা ভয় পাচ্ছেন যে এই নারীকে চাকরি দিলে বিভিন্ন সময় তার ছুটির ব্যাপার আছে, তার সন্তানের বিভিন্ন অসুখ বিসুখের ব্যাপার আছে। এই মানসিকতাগুলো কিন্তু আমরা এই দেশেও দেখি, উন্নত দেশগুলোতেও দেখি। সুতরাং আমার মনে হয় যে যতদিন পর্যন্ত না মানসিকতার পরিবর্তন হয় নারীর, সেটা নারী পুরুষ দুজনেরই, আমি বলবো না শুধু মানসিকতার পরিবর্তন পুরুষদের জন্য প্রয়োজন, মানসিকতার পরিবর্তন আমাদের নারীদের জন্য প্রয়োজন। যেটা দিলারা আপা বললেন যে আমরা যদি প্রথম থেকেই একটি শিশু, একটি মেয়ে শিশু এবং একটি পুরুষ শিশুকে বোঝাতে সক্ষম হই যে দুজনের সমান অধিকার আছে, তাহলে হয়তো সমতা আনাটা ভবিষ্যতে অনেক সহজ হবে। কারণ মা হিসেবেই তো আমরা বলে দিচ্ছি একটি মেয়ে শিশুকে যে তোমার গতিবিধি সীমাবদ্ধ, সেটা এদেশেই হোক কিংবা bangladesh এই হোক কিংবা মুসলিম দেশেই হোক। আমরা কখনো তো ছেলে শিশুকে বলি না যে তুমি তোমার চোখ নামিয়ে রাখবে, তুমি কোনো অন্য মেয়ের দিকে তাকাবে না।
জি।
আমরা কিন্তু মেয়েকেই বলি তুমি চোখ নামিয়ে রাখো। সুতরাং এই যে মানসিকতার পরিবর্তন, এখানে কিন্তু আমরা মেয়েরাও দায়ী, আমরা মেয়েরাও এটার জন্য রেসপন্সিবল। আমাদেরকেও মা হিসেবে আমাদেরকেও সেই দায়িত্বটুকু নিতে হবে যাতে মানসিকতার পরিবর্তন আমরা শুরু থেকেই করতে পারি। আপা আপনি আপনার
মেয়েরা দায়ী একথাও ঠিক বলা।